বন্ধুরা, আমাদের প্রত্যেকদিন রান্না করার যে কড়াইটা সেটা কিন্তু এরকম ভাবে অনেক সময় হয় কালো হয়ে যায়। আর কালো হতে গিয়ে দেখা যায় যে এটা কিন্তু ঘষে মেজে পরিষ্কার করা অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়, আর হাতেরও বারোটা বাজে। আজকে এমন একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব যেইভাবে খুব সহজে পোড়া কড়াই হোক বা যে কোনো ধরনের পোড়া বাসনপত্র দাগ নিমেষে একবারে সাদা হয়ে যাবে। আর এত সুন্দর মতো একটা ঘরোয়া হোম রেমেডি অ্যাপ্লাই করব যেভাবে কিন্তু বাইরের কোনো কিছু কেনার দরকার পড়বে না, আর খুব সহজে কিন্তু ঘরে থাকা জিনিস দিয়েই আমরা কড়াইগুলো পরিষ্কার করে নিতে পারবো। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায়। তার জন্য আমার কড়াইটার অবস্থা দেখেই নিয়েছো যে কি অবস্থা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু দীর্ঘদিন পরিষ্কার না করতে করতে এইরকম হয়েছে। বা তোমরা হয়তো বলবে যে দীর্ঘদিন পরিষ্কার কেন করোনি। আসলে এরকম একটা ভিডিও করব বলেই অনেকদিন যাবৎ কিন্তু আমি কড়াইটা পরিষ্কার করিনি, আর তার ফলেই কিন্তু এরকম অবস্থা হয়েছে। এইবার কীভাবে আমরা পরিষ্কার করব। অনেকের বাড়িতেই আছে এই ধরনের কালো কড়াই বা কালো যে কোনো ধরনের পাত্র থাকে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা মুশকিলের মধ্যে পড়তে হয়। তো তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা তারের জালি আর নিয়ে নিয়েছি হারপিক। এই হারপিকটা কিন্তু টয়লেটের জন্য না, এটা রান্নাঘরে ছোট ছোট কাজ বা ক্লিনিং এর কাজে ব্যবহার করা হয় বলে রান্নাঘরের জন্য আলাদা একটা হারপিক কিনে রাখা থাকে। তো সেখান থেকেই বেশ খানিকটা হারপিক কিন্তু কড়াইয়ের পিছন দিকটা আমি লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে বেশ খানিকটা সময় রেখে দেবো। আর একটা স্টিল উল নিয়ে নিয়েছি বা এরকম তারের জালি। এবার তোমরা কিন্তু ডিরেক্ট হাত দিয়ে করবে না, হাতে দরকার হলে একটা প্লাস্টিক এভাবে পরে নাও, না হলে হাতে যে কোনো ধরনের রাবারের গ্লাভস বা যে কোনো ধরনের গ্লাভস একটা পরে নাও। যেহেতু হারপিকটা একটা অ্যাসিডের ব্যাপার রয়েছে, তাই খুব সহজে কিন্তু আমাদের হাতের স্কিনে বা চামড়ায় ক্ষতি হতে পারে, তাই জন্য কিন্তু তোমরা একটা প্রোটেকশন নিয়ে কাজ করবে। এবার হারপিকটা দিয়ে দিয়ে হালকা করে তারের জালিটা দিয়ে মাজতে থাকো। বাইরের কোনো কিছু কেনার বা অন্য কোনো কিছু কিনে পরিষ্কার করার দরকার পড়বে না। ঘরোয়া সমস্ত জিনিস মানে ঘরে অ্যাভেলেবেল থাকবে সেই রকম জিনিস দিয়ে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। হারপিকটা দিয়ে হালকা হাতে মাজতে মাজতেই দেখতে পাচ্ছ যে পরিমাণ কালো দাগটা ছিল, তেল চিটে কালো হয়ে গেছিল, সমস্ত দাগ কিন্তু আস্তে আস্তে হালকা হয়ে যাবে। আর নিচে যে কাপড়টা পেতে নিয়েছি সেই কাপড়টা পেতে নিয়েছি এই কারণেই, সিঙ্কের মধ্যে বা স্টিলের যে কোনো জায়গায় যদি বা মেঝেতে রেখেও যদি তোমরা হারপিক দাও, সেক্ষেত্রে মেঝের মধ্যে বা সিঙ্কের মধ্যে যদি হারপিকের একটুও মানে ফোঁটা ফোঁটা পড়ে সেক্ষেত্রে সিঙ্কটা কালো হয়ে যাবে। তাই একটুখানি এরকম কাপড় পেতে নিয়েছি। আরও বড় করে কাপড় পেতে নেওয়া উচিত ছিল, পরবর্তী সময় দেখলাম যে সিঙ্কটারও বারোটা অলরেডি বেজেই গেছে এই কাজটা করতে গিয়ে। তো আর একটুখানি দিয়ে দেবো লবণ। লবণের মধ্যে যেহেতু একটু দানা দানা আর খার ব্যাপার থাকে, যদি লবণ না দিতে চাও সেক্ষেত্রে তোমরা একটু বালি ব্যবহার করবে। তো যে কোনো ধরনের রাব করা মানে একটু দানা দানা জিনিস থাকলে কিন্তু জিনিসটা ভালো হবে। এবার লবণ আর হারপিক দিয়ে ভালো করে তোমরা এটাকে হালকা হাতে ঘষবে। ঘষতে ঘষতে দেখবে সমস্ত পোড়া দাগ কিন্তু ধীরে ধীরে উঠে যাবে। আর এইভাবে যদি করে ফেলো তাহলে কিন্তু আমাদের কোনো রকম কষ্ট হবে না। যেরকম ডিটারজেন্ট বা অন্য কিছু দিয়ে মাজলে পরে যে আমাদের হাতের অনেকটা প্রেশার পড়তো, তো সেই জিনিসটা কিন্তু হবে না। বাইরের দিকটা বুলিয়ে রাখলাম, আর ভিতরের দিকে কিন্তু তোমরা কখনোই হারপিক দেবে না। ভিতরের দিকটা পরিষ্কার করার জন্য নিয়ে নেবে পিতাম্বরী পাউডার। যে কোনো ধরনের যে ঠাকুরের বাসনপত্র পাওয়া যায় বা দশকর্মা দোকানে এই ধরনের পিতাম্বরী পাউডার পাবে। পিতাম্বরী পাউডার বললেই কিন্তু দিয়ে দেবে। আমরা ঠাকুরের বাসন মাজার কাজে ব্যবহার করি। পিতাম্বরী পাউডারটা দিয়ে হালকা হাতে এইভাবে কিন্তু তোমরা একটুখানি কড়াইয়ের ভিতর দিকটায় বুলিয়ে নেবে, একটুখানি জল দিয়ে নেবে, জল দিয়ে হালকা হাতে এভাবে মাজবে। তো পিতাম্বরী পাউডারটা কিন্তু খুব কম দামে বাজারে বিক্রি হয়, আর বাইরের কোনো কিছু কিনতে হচ্ছে না। মানে ঘরে মোটামুটি কম বেশি সবারই পিতাম্বরী পাউডার আর হারপিক দুটোই থাকে, আর লবণ তো থাকেই। তো এই দিয়েই কিন্তু আমরা খুব সহজে এই কড়াইটা পরিষ্কার করে নিতে পারবো। তবে প্রথম দিনই কিন্তু উঠবে না, এরকম ভাবে একদিন কি দুদিন মাজতে মাজতে কিন্তু উঠে যাবে। একদিনে উঠবে, একদিনে উঠলে কিন্তু একটু বেশি প্রেশার পড়ে যাবে। তাই তোমরা চেষ্টা করবে এইরকম ভাবে অল্প অল্প করে 2 থেকে 3 দিন মাজার, তাহলে কিন্তু কোনো রকম ভাবে নিজেদের ওপরও প্রেশার পড়বে না, হাতের ওপরও না। তো এইভাবে দেখতে পাচ্ছ খুব হালকা হালকা হাতে কিন্তু এটাকে রাব করছি, আর এইভাবে কিন্তু ধীরে ধীরে বেশ অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো তোমাদের যাদের বাড়িতে এই ধরনের পোড়া কড়াই বা পোড়া যে কোনো ধরনের দুধের পাত্র বা যে কোনো জিনিস রয়েছে, তোমরা এই পদ্ধতিটা একবার অ্যাপ্লাই করে দেখবে, খুব সহজে কিন্তু কাজ হয়ে যাবে। আর এটা কিন্তু আমি চাইলে একদিনেই পরিষ্কার করে ফেলতে পারতাম, যেহেতু হাতের প্রেশার কিংবা অনেক বেশি সময় যাবে, তাই কিন্তু এটাকে আমি ওই একবার করে এইভাবে অ্যাপ্লাই করে তারপর ধুয়ে রেখে দিয়েছি, আবার পরের দিন একটু করেছি, আবার এরকম 2-3 দিন করতে করতে জিনিসটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এবার তোমরা চাইলে একদিনও কিন্তু করতে পারো। দেখতে পাচ্ছ ভিতরটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এবার বাইরের দিকের যেটুকু রয়েছে সেটা আবার নেক্সট দিন আমি পরিষ্কার করব ঠিক একইভাবে। আর ওই যে আগেই বললাম, এই কাপড়টা নিচে পেতে নিয়েছিলাম ঠিকই, কিন্তু তারপরেও না বেশ খানিকটা হারপিকের দাগ এরকম সিঙ্কের মধ্যে লেগে গেছে। এবার দেখো নেক্সট দিন এই একই রকম ভাবে কিন্তু আমি ভিতরের জায়গাটাকে আবারও একটুখানি পিতাম্বরী পাউডার দিয়ে পরিষ্কার করে নেবো ঠিক একই প্রসেসে। আর দিয়ে দেবো একটুখানি লবণ। লবণ দিয়ে পরিষ্কার করলেও খুব সহজে কিন্তু পরিষ্কার হয়। আবার অনেকের দেখা যায় এত পরিমাণে মোটা তেলছিটে হয়ে পড়ে থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু চাইলে একটুখানি ছুরি বা ধারালো কিছু দিয়ে সেগুলোকে একটু চেঁচে চেঁচে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি 2-3 দিন এইটাকে পরিষ্কার করেছি। তো এইভাবে 2-3 দিন পরিষ্কার করার সাথে সাথে দেখতে পাচ্ছ বেশ অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি আমরা কড়াই পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের হাতে প্রেশার দিতে হবে না। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটুখানি খাবার সোডা ব্যবহার করতে পারো। খাবার সোডার মধ্যেও যেহেতু একটা অ্যাসিডিক একটা ব্যাপার রয়েছে, তাই খুব সহজে কিন্তু সোডা দিলেও পরিষ্কার হয়ে যায়। সোডা হারপিক মিশিয়ে দিলেও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার 3 নম্বর দিন ঠিক এইরকম পজিশনে এসছে। এইভাবে কিন্তু তোমাদের বাড়িতে পড়ে থাকা পুরনো 10 বছর পুরনো বছরের পোড়া কড়াই, যেগুলো কিনা কোনোদিনই পরিষ্কার করা সম্ভব হচ্ছিল না, সেগুলোকে খুব সহজে পরিষ্কার করে নিতে পারো। এবার দেখো বন্ধুরা, প্রায় 99% পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটুখানি ডিশ ওয়াশার দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। মেজে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার লাস্টে যেটুকু রয়েছে সেটুকু কিন্তু আমি ব্যবহার করব শিরিষ কাগজ। আর এই শিরিষ কাগজটা দেওয়ার পরেই কিন্তু দেখা যাবে যে ছোট ছোট যে জায়গাগুলো ছিল পোড়া, যেগুলো উঠতে চাইছিল না স্টিল উলের সাহায্যে, সেগুলো কিন্তু শিরিষ কাগজ দিয়ে পরিষ্কার হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা খুব সহজেই কড়াই পরিষ্কার করে নিতে পারি।
আর তোমাদেরও যদি বাড়িতে এইরকম ভাবে পোড়া কড়াই থেকে থাকে, আজকের ভিডিওটি দেখে অবশ্যই তোমরা পরিষ্কার করে ফেলো।
আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না যে কতটা তোমরা উপকার পেয়েছো।